দুর্যোগের আগাম পূর্বাভাস, সতর্কতা এবং প্রস্তুতির গুরুত্বকে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে চট্টগ্রামের ফিরোজশাহ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন হল দেশের দ্বিতীয় আবহাওয়া club Met Club. German Federal Foreign অফিসের অর্থায়নে সেভ the চিলড্রেনের সার্বিক সহায়তায় রাইমসের কারিগরি সহযোগিতা এবং ইপসার বাস্তবায়নে এই উদ্যোগের যাত্রা শুরু হলো চট্টগ্রামের এই স্কুলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্ব ও ইপসার প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ আতাউল হাকিমের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও সিপিপি পরিচালক মোহাম্মদ আহমাদুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান শিক্ষা কর্মকর্তা doctor Kissinger Chakma, save the চিলড্রেনের ডেপুটি কান্ট্রি ডিরেক্টর মোহাম্মদ রহমতুল্লাহ, আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক, ইপসার প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ আরিফুর রহমান সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সংগঠনের কর্মকর্তা ও শিক্ষার্থীরা।
প্রথমে আমি একটু বলি যে আমি সম্মানীয় ছেলে, চট্টগ্রামের ছেলে, চট্টগ্রামের মানুষ। তো তোমরা জন্য বলছি, একটা খুব ভালো একটা প্রোগ্রাম দেখলাম এবং আমরা এটা দেখতে পেয়েছি আমাদের গড় থেকে রুখে দেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে। প্রতিযোগিতা করেই কিন্তু আমরা তখন কিন্তু টিকে আছি।
অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের পর অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এরপর মেট ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং ক্লাব সদস্যরা তাদের কার্যক্রম উপস্থাপন করেন। শিক্ষার্থীদের পরিবেশনায় দুর্যোগ পূর্ব প্রস্তুতি বিষয়ক একটি মহড়াও উপস্থাপিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি আহমাদুল হক বলেন,
সেটা মেট ক্লাব কাজ করে প্রেডিক্টেড ইভেন্ট নিয়ে, যেটা হবে, হতে পারে, সেটা মানব সৃষ্ট হতে পারে, যেমন অগ্নিকাণ্ড, ভবন ধস, পাহাড় ধস, অথবা প্রাকৃতিক অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, বন্যা, যেটা আমরা আশঙ্কা করতে পারি।
অন্যদিকে সেভ the children এবং ইপসার প্রতিনিধিরাও বলেন,
আমি দেখেছি ঘূর্ণিঝড়ের ভয়াবহতা কেমন, এবং সেটি আমাদেরকে পুরো বাংলাদেশকে এবং সরকারকে শিখতে শিখ সহায়তা করেছে আসলে ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য কি করতে হয়।
আমরা আশা করি যে এই মেট ক্লাবের মাধ্যমে আমাদের এই স্কুলের সকল শিক্ষার্থী আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য পাবে, তারা নিজেদেরকে প্রস্তুত করবে এবং তার অন্যান্য যারা বন্ধুরা আছে, সহপাঠীরা আছে অথবা তার পরিবারে যারা আছে তাদেরকে এই বিষয় সম্পর্কে জানাবে।
এই আয়োজনের মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্ম হয়ে উঠবে আরও প্রস্তুত, আরও সচেতন। নিরাপদ বাংলাদেশ গড়ার পথে এক দৃঢ় পদক্ষেপ। Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.